Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর সবাইকে জানাই গুড মর্নিং। আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। দেখো বন্ধুরা, আর দেখো বন্ধুরা, আমার বর তো এসছে শুক্রবার, আর শুক্রবার দিনে এই মিষ্টিগুলো নিয়ে এসছে। মানে আসে, মানে যেদিন আসে নিয়ে আসে। মানে আমাদের তো একটু নিরামিষ খাই বেশি, তাই রুটির সাথে সকালবেলা একটু মিষ্টি হলে ভালো হয়। এক এক দিন এক এক রকমের আনে, তাই এই মিষ্টিগুলো নিয়ে এসছে। আর হচ্ছে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এটা হচ্ছে সকালবেলা বার করেছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর সকালে করেছিলাম তোমার ছোলার ডাল আর রুটি, আর সাথে মিষ্টি আছে। আর আমি একটু বাটিয়ে বাটিয়ে বেড়ে রেখেছি। আর এখানে দেখো আমার রুটি হয়ে গেছে। আর আমি তো একটু সকাল সকালই করি, আর আমাদের খাওয়া দাওয়া একটু সব তাড়াতাড়ি হয়। আর এখানে দেখো সবজি বার করে নিয়েছি আমি, আর রান্না করব। এখন দেখি কি রান্না করি। সবগুলো সবজি বার করেছি, কেন আজকে আবার নতুন নিয়ে আসবে, এই জন্য এগুলো সব বার করে নিলাম। আর এই দেখো পটল কেটে নিয়েছি, ভাবছি পটল আর আলু দিয়ে আর একটু দই দিয়ে, মানে একটু মাখা মাখা টক দই দিয়ে একটু মাখা মাখা তরকারি টাইপের করব। কেন পটল আলু তরকারি তো এমনিতে করি, তা আজকে একটু অন্যভাবে করব। আর কয়েকটা ভেন্ডি নিয়ে নিয়েছি, এ কটাই ছিল নিয়ে নিয়েছি। এগুলো একটুখানি মানে এরকম লম্বা করে একটু ফ্রাই করব। আর দেখো বন্ধুরা, আমি তো পটলটা ভাজা শুরু করে দিয়েছি, ভেজে নিচ্ছি পটলগুলো। এরকম একটা একটা করে সবগুলো ভেজে নেব। আর দেখো আমি সবকটা এরকম করে ভেজে নিচ্ছি। আর আমার না এই যে পটল ভাজার তেলটা দিয়ে ভাত খেতে না খুব ভালো লাগে। মানে সরষের তেল দিয়ে যদি করা হয়, আমি তো আবার সাদা তেলও দিই সরষের তেলও দিই, ঠিক নেই। আর শুধু সরষের তেল দিয়ে যদি এই ভাজাটা করা হয় না, মানে পটল ভাজার সাথে তেলটা আগে না মানে আমার মা রেখে দিত, আর এই তেলটা দিয়ে ভাত খেতাম, খুব ভালো লাগে আমার কাছে ওই তেলটা দিয়ে ভাত খেতে। মানে একটা কেমন একটা গন্ধ লাগে, তো ওই গন্ধটার জন্যই ভালো লাগে। আর এদিকে দেখো আমার শ্বশুর আবার এসে আম দিয়ে গেছে, অনেক আম নিয়ে এসেছিলো, এই আমগুলো আবার দিয়ে গেল এসে, মানে এটা রান্নাঘরের সামনে আর কি।
তা আমি আবার তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম আমগুলো। আর এখানে দেখো আলুটা ভেজে নিচ্ছি, পটল শুধু পটল করবো না, সাথে আলু দেবো। আর এর মধ্যে আমি জিরা বাটা, তার আদা বাটা, আর হচ্ছে তোমার একটু গরম মশলা দেবো। ভাবছি একটু টক দই দিয়ে করবো, আর একটু সসও দেবো, ইচ্ছা আছে দেখি, এই ভেবে নিয়েছি এটা। আর টক দই দিয়ে করলে আমার ছেলে ভালো খায়, আর ছেলে ভালো লাগে বলে মা আমার খুব ভালো লাগে, একটু টক টক লাগে তো ভালো লাগে। আর দেখো সব কিছু ভাজা হয়ে গেছে, এবার আমি বসিয়ে দেবো। আর এখানে দেখো ভাজা হয়ে গেছে, আর আমি এবার নামাচ্ছি আলুগুলো। মানে কড়াইয়ের মধ্যে আরও আলু ছিল। আর এখানে দেখো একটুখানি আদা বাটা লঙ্কা বাটা আমি করে রেখেছি। আর জিরে তো আমার গুঁড়ি জিরে আছে, মানে বাটা না, জিরে বাটবো না, ডাস্ট আছে ওইটা দিয়ে করবো। আর এদিকে দেখো আমি জিরেটা দিয়ে দিয়েছি, জিরে আর হচ্ছে তোমার আদা বাটা লঙ্কা বাটাটা দিয়ে দিয়েছি। আর একদম মানে ছিটে উঠেছে, জল দেওয়া আছে তো ওর জন্য। আর এখানে দেখো আমি একটু টক দই দিয়ে দিয়েছি এখানে, আর গোটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর গোটা জিরেও দিয়েছি কয়েকটা। আর দেখো ওই মশলার সাথে আমি আলু পটলটাকে একটু কষিয়ে নিচ্ছি। আর এটাকে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে তারপর জল দিয়ে দেবো। আর দেখো আমার কষানো তো হয়ে গেছে। আর এখানে আমি ঝোল দিয়ে দিয়েছি, একটু অনেকটাই ঝোল দিয়েছি যেহেতু একটু ফুটবে ওর জন্য। আর বন্ধুরা দেখো ঝোল তো দিয়ে দিয়েছি, এবার টকবক করে ফুটছে, কিছুক্ষণ থাকবে। আর একটু হালকা আঁচে দিয়ে দেবো এটা, যাতে ভালো করে ফোটে। ওটুকু বাদ। আর দেখো বন্ধুরা এখানে একটুখানি গোটা এলাচ নিয়ে নিয়েছি, ওটা পরে আমি বেটে দিয়ে দেবো। আর এখানে দেখো অনেকটাই আমার হয়ে গেছে, ঝোলটা এবার ফুটছে একটু। আর কালারটাও দেখো পুরো অন্যরকম হয়ে গেছে। আর একটু সসও দিয়ে দিয়েছি সাথে, আর একটুখানি হালকা মিষ্টি দিয়েছি।
আর এদিকে দেখো আমার বর বাজার থেকে সবজি নিয়ে এসেছে, কত সবজি, মানে কি বলবো, শনি রবিবার যেমন কাজ আরও বেশি থাকে। আর কত বেলা হয়ে গেছে করতে করতে, আমার সেই দুটো বেজে গেছে সমস্ত কিছু সারতে সারতে। আর কত সকালে আমি রান্নাঘরে ঢুকি। আর এখানে নিয়ে এসে পটল, শসা, তারপরে হচ্ছে ডাঁটা, তরমুজ, তারপরে পেঁপে, গাজর, ঝিঙে, ঢ্যাঁড়স, অনেক কিছু নিয়ে এসছে। আর সারা সপ্তাহের বাজার এটা আমার। এবার এটা এদিক চলবে সারাক্ষণ। আর তরমুজটা আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো, পরে কেটে নেব। আর এদিকে দেখো আমি কয়েকটা ভেন্ডি ছিল, ওটা একটু ফ্রাই করে রেখেছি, কিচ্ছু না, একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, আর কিচ্ছু না। আর এখানে কয়েকটা উচ্ছে ভাজা কেটে নিয়েছি। আর এদিকে আমার তো তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। আর তারপরে খাওয়া দাওয়া সবার তো কমপ্লিট, আর আমার খাওয়া দাওয়া হয়নি। আমি আবার একটুখানি ফল কাটতে বসে গেছি। ফল বলতে তরমুজটা নিয়ে এসেছিলো, ওইটা ওটাও কিছুটা কাটলাম, আর একটু আম কাটলাম, এবার কেটে রাখলাম। আর আমার বর আর আমার ছেলে শোয়া মানে ঘুমায় এখন শুয়ে রয়েছে খেয়ে দিয়ে, শোয়া থেকে উঠে ওরা খাবে, তার জন্য একটুখানি আগেই কেটে রাখলাম। এবার আমি ভাত খাবো, খেয়ে দিয়ে তারপরে একটু রেস্ট করবো। রেস্ট করে আবার ছেলে বিকেলে কম্পিউটার আছে, সেখানে যেতে হবে। এই সব করতে করতে অনেকটাই বেলা, প্রায় দুটো বেজে গেছে, আর ভালো লাগছিল না। আর দেখো ছেলেকে নিয়ে আমি বেরিয়ে গেছি, ওর কম্পিউটার ক্লাস আছে। ওর বাবা সব বাবাও কদিন নিয়ে গিয়েছিল, বাবার সাথে ছেলে যেতেই চায় না, আর বলবে মা তুমি চলো তুমি চলো। তা ভাবছি দিয়ে চলে আসবো, কিন্তু দেখো এ দেখো এখানে কম্পিউটারের এটা ঘর, আর কত মেঘ করেছে আর হাওয়া ছেড়েছে। আর অন্যান্য গার্জিয়ান যারা যায় ওরাও ভেতরে দাঁড়িয়ে রয়েছে, আর আমিও দাঁড়িয়ে রয়েছি। তারপর কিছুক্ষণ আগে বেরিয়ে গিয়েছিলাম, কিন্তু রাস্তায় প্রচণ্ড বৃষ্টি নেমে গেছে। তারপর একটা দোকানে দাঁড়িয়েছিলাম, সেখান থেকে তোমাদের সাথে একটু কিছু শেয়ার করছি। আর এত বিদ্যুৎ চমকাচ্ছিলো তো ফোনটার জন্য বার করছিলাম না, কেন খারাপ হয়ে যদি যায় ওর জন্য। আর রাস্তাঘাট দেখো, আর আমাদের ওখানে তো জল জমে যায়, জল পাড়িয়ে পাড়িয়ে আসতে হয়। আর দেখো একটু পুঁই শাকও এনেছিল পরে সন্ধ্যাবেলা, আর পুঁই শাকটাও আমি আবার কেটে রাখলাম। আর কেটে যদি একটু ফ্রিজে রেখে দিই না, তাহলে অনেকটা সুবিধা হয়। কী বলো তো, যখন রান্নার টাইমে শুধু বার করবো আর রান্না করে নেব, তার জন্য একটু কেটে রাখলাম। এটা রাত্রেবেলায় কাটা হয়েছে।
আর এখানে দেখো পাতাগুলো না কেমন হয়ে গেছে, মানে সারাদিনে।
বন্ধুরা এখন বাজে সাড়ে এগারোটা, আর আমাদের খাওয়া দাওয়া পর্ব শেষ অনেকক্ষণ আগে। আর এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর দেখতেই পেলে যে বৃষ্টিতে আমরা ছিলাম রাস্তায়, তখন কি বলতো কম্পিউটার ছিল ছেলের, তা ওকে আবার বলেছি কি যে তখন মেঘ মেঘ করেছিল যে আজ তাড়াতাড়ি বেরিয়ে যাবি, আমি বসেছিলাম বাইরে আজকে। আবার এখন তো কোনো কোনো দিন ওকে দিয়ে চলে আসি, আর ও একলাই আসে। তা আজকে মেঘ করেছিল তার জন্য বসেছিলাম। তারপরে এই আধ ঘন্টা বাদে এমন ঝড় ছেড়েছে, তা ভাবলাম কি চলে আসতে পারবো। আমরা বেরিয়ে গেছিলাম, বেরিয়ে গিয়ে দেখি রাস্তায় প্রচণ্ড বৃষ্টি। তারপর একটা দোকানে গিয়ে দাঁড়িয়েছিলাম, তারপর ওখান থেকে এসেছি, ওখানেও অনেক জল, রাস্তায় জল জমে যায় আমাদের এই দিকটা, মানে রোডে যখন আসি তখন আর কি। আর কি করব, ওই জল দিয়ে আসলাম। এসে আবার সিঙ্গারা নিয়ে এসেছিলো, সিঙ্গারা মুড়ি খাওয়া হলো। আর রাতে রুটি করলাম, দুপুরে যা ছিল তাই দিয়ে খাওয়া হয়েছে। আর এখন সবাই শুয়ে গেছে, আমি আর আমার ছেলে বসে রয়েছি। আমার ছেলে এখনও ঘুমায়নি, দুপুরে তো ঘুমিয়েছে ওর জন্য। আর এখনও বিছানা করছে, মানে আমার ছেলে বিছানা করছে, আমি করলে হবে না, ও ভালো করে ঝেড়ে টেড়ে করবে। এখন মানে কিছুদিন ধরে বই খাতাগুলো একটু উলট পালট হয়ে থাকলে ওই গুছায়, আর বলবে মা এটা হয়নি আমি করছি, মানে সমান সমান করে রাখবে, ও করে রাখবে। আর ঠিক আছে ভালো, আমি একটুখানি ই পাবো, স্বস্তি পাবো। ঠিক আছে বন্ধুরা, আর আমি তো ভাত খেয়েছি, আর আমার ছেলে আর আমার বর হচ্ছে, বর বাড়িতে আছে আজকে শনিবার, আর ওরা রুটি খেয়েছে। ঠিক আছে, তাহলে আজকের মতো আমি এখানে রাখছি। টাটা, বাই বাই। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আমি ভিডিওটা এখানেই রাখছি। গুড নাইট সবাইকে।